এখন আপনার সন্তানকেও কাঁদানো যাবে না, মোবাইলটাকে বাঁচাতে হবে। তাই মধ্যম পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। তো এই মোবাইলটার দাম যেহেতু পঁয়তাল্লিশ হাজার, আর এই মোবাইলটার দাম ধরেন এক হাজার টাকা। আপনি আপনার সন্তানকে বলতে পারেন, বাবা তুমি এইটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো না। হয়তো আপনার বাচ্চা কিছু সময় একটু কারণ কুরুম করবে, পরে এটাকে নিয়ে সে খেলবে। তাতে কি হলো, আপনার বাচ্চাও কিন্তু কাঁদলো না, আপনার মোবাইলটাও সেভ হলো। আমি এক কেজি আলু কেজি টাকা দিয়ে ওখানে দুটো পচা নিব না। তাহলে আপনি যদি যে আমলগুলো করেন সেটার ভিতরে যদি কোনো ত্রুটি থাকে, তো সেটাকে আপনাকে সংশোধন করে নিতে হবে। আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য অবশ্যই সুন্দর সুন্দর ওসিয়ত এবং সুন্দর সুন্দর নসিহতের মাধ্যমে আপনাকে ডাকতে হবে। আপনি কর্কশ ভাষায় গালি দিয়ে বাড়াবাড়ি করে মাস্তানি করে যদি আল্লাহর পথে ডাকেন, তাহলে মানুষ আপনার কথা শুনবে না। বরং কিন্তু আমার মনের কথাটা আমি আল্লাহকে বলতে পারলাম না, আমার মনে অনেক কষ্ট, আমার স্ত্রী অসুস্থ, আমি অসুস্থ, আমার এক একটা সন্তান এক এক কথা চলতেছে, সমাজে অনেক রকম সমস্যা। আপনি ইমামের সাথে কথা বলেন, ইমাম হয়তো একটা দোয়া করলো আরবিতে, আপনি তার মানে কিছু বুঝলেন না, মুখটা একটু মুছলেন, আপনি কি বুঝবেন? আর আপনি হাতটা তুলেছেন আল্লাহর কাছে। হাদিস শরীফে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন তার দুটি হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সে হাত দুটো খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। বলেন, আপনার যদি চারটে সন্তান থাকে, এই সন্তানের ভিতরে যদি দুটো ভালো পড়াশোনা করে, আর একটা ধরেন বিদেশে থাকে, আর একটা আছে যে মরে গেলেই সে একটা গ্যাঞ্জাম বাড়িতে নিয়ে আসে, বাপ মার চিন্তা কাঁধে নিয়ে থাকে বলেন তো? যে এই দুনিয়ার মানুষ, তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবো। বলেন এলাকাবাসী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে শুকরিয়া জানাই সে মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থ রেখে আজকের এই মহতী অনুষ্ঠানে এবং প্রথম তাফসিরুল কোরআন মাহফিলে আমাদের আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে জানাতে হবে এই জন্য যে মানুষের জীবনে সবচেয়ে যত নিয়ামত আছে তার ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ থাকা। অতএব আমাদেরকে সবাই সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাতেই হবে। লাখো কোটি দুরূদ সেই মহান মানবতার মুক্তির দূত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে সকল সৃষ্টির উপরে রহমত হিসেবে প্রেরণ করেছেন। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতটি আপনি পাবেন সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, যে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি কিছু কিছু মানুষ আছে বাড়াতে বাড়াতে এমন জায়গায় নিয়ে যায় যেটা আমি আমার ভাষায় বলতে পারবো না, কারণ আমার কোরআন হাদিস সম্পর্কে অত জ্ঞান নেই। কিন্তু কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল সৃষ্টির উপরে আমি রহমত করে প্রেরণ করেছি। আর আপনি যদি আরো বাড়িয়ে বলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আজকের আমি ছোট্ট আকারে এবং সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলাপ করব। সে আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের মাঝে একটি উদাহরণ দিচ্ছি। সেটা হলো, আমরা সাত ভাই বোন, আমার একটা মা একটা বাবা, আর আমরা যে সাত ভাই বোন হয়েছি এক একজন এক এক রকম। আপনারা সবাই জানেন, আমার বড় ভাই একভাবে চলাফেরা করে, আমি আর একভাবে চলাফেরা করি, মেজোটা আর একভাবে চলাফেরা করে, সেজোটা আর একভাবে চলাফেরা করে, বোনগুলো এক একটা এক এক রকম। আমি যেটা বুঝাইতে চাচ্ছি এটা দিয়ে যে আমাদের এক মা এক বাবা যদি ভাই বোন ভিন্ন রকম হয়, সেখানে আমাদের কোনো, আমরা এটা নিয়ে মারামারি করি না, কাটাকাটি করি না, কেন এরকম হলো, কেন পরিষ্কার হলো, কেন ফর্সা হলো, এরকম নিয়ে আমরা বলি না। কিন্তু আমাদের সমাজে যখন আমরা আমল করি, যখন এক একজন এক একভাবে আমল করি, তখন আমাদের অনেকে অনেক রকম কথা আসে সমাজে। ওই যে একটা গানের ভিতরে বলে যে আমার এত ভালো হলে তোমার কেন জ্বলে, তা এরকম কিছু কিছু বিষয় আমাদের ভিতরে জ্বলে, এটা জ্বলা যাবে না। একটা গাছে যখন এক এক ডালে এক এক পাখি থাকে, এক এক পাখি যখন বলে যে আমি এই ডালটা আছে, আমার ডালটা সবচেয়ে বড়, কিন্তু নিচের দিকে তাকালে কিন্তু গোড়া একটাই থাকে। অতএব ডালে বসে মাস্তানি করলে হবে না, গোড়া কিন্তু একটাই। আপনি যতই মাস্তানি করেন, কোরআন হাদিসের বাইরে আপনি যাদের যেতে পারবেন না। কারণ আল্লাহ পুরো কোরআনে আল্লাহ বলে দিয়েছেন যে আমার বিরুদ্ধে যদি চলতে চাও তাহলে তোমরা একটু বেড়ে দেখো, আসলে পারবে না, এর বাইরে যেতে পারবে না, যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে একটা কথা বল আলোচনা করবো, সেটা হলো আল্লাহর পথে আমরা কিভাবে মানুষকে দাওয়াত দিব, কিভাবে মানুষকে দাওয়াত দিতে হবে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বলেছেন। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুনকে ফেরাউনের কাছে পাঠালেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলে দিলেন যে হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, যদি সে যদি সীমা লঙ্ঘন করেছে তবে খবরদার মুসা, তুমি সেখানে গিয়ে নরম সুরে কথা বলবে, ভদ্র সুরে কথা বলবে, তুমি সেখানে তুমি বাহাদুরি করবে না। নরম ভাবে যেহেতু কথা বলতে বলছে, তাহলে বাহাদুরি এখানে করা যাবে না। আচ্ছা, মুসা আলাইহিস সালাম যে শরীয়ত নিয়ে, যে বাণী নিয়ে আল্লাহ ফেরাউনের কাছে গিয়েছিলেন, মুসা আলাইহিস সালাম অবশ্যই সঠিক ছিলেন। তা মুসা আলাইহিস সালাম যদি সঠিকই থাকে তাহলে তিনি তো বড় একটা লাঠি নিয়ে যেতে পারতেন যে আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আমি আজকের এই ফেরাউনের দরবার লন্ড ভন্ড করে দিয়ে এখানে সঠিক করবো, সেই ইচ্ছা করলে করতে পারতেন। কিন্তু আল্লাহ কিন্তু বলে দিলেন যে মুসা তুমি ফেরাউনের কাছে যাবে, সেখানে নরম ভাবে কথা বলবে। এবং আপনি যদি সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত দেখেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলছেন? সেখানেও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে আপনার ব্যবহার যদি কর্কশ হতো, আপনার ব্যবহারটা যদি লুড়ো হতো, তাহলে কিন্তু মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হতো না। নিশ্চয় আপনার ব্যবহারটা খুব সুন্দর ছিল, আপনার ব্যবহারটা নরম ছিল, এই জন্য মানুষ দলে দলে ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং ইসলামের দিকে চলে এসেছে। দলে দলে মানুষ কোরআনের পথে এসেছে, আল্লাহ নবীর পথে এসেছে। অতএব আমাদেরকে কর্কশ ভাষা দিয়ে হবে না। কোরআনে আল্লাহ বলছেন যে তুমি সুন্দর ওসিয়ত করে, সুন্দর নসিহত করে মানুষকে বুকে টেনে, মানুষকে ভালোবেসে তাকে আল্লাহর পথে ডাকবে, তাহলে মানুষ দলে দলে আপনার কথা শুনবে। আপনি যদি মনে করেন যে আমি একমাত্র সঠিক, বাকি সব ঠিক, সবাই কিন্তু এটাই বলছে। আমি সেখানে এখানে আমি আমাদের মাহফিলে বলছিলাম যে খন্দকার আব্দুল জাহাঙ্গীর স্যার বলছেন যে আমার গবেষণায় মনে হয় যে বাংলাদেশের কোনো মানুষই জান্নাতে যাবে না, কারণ সবাই যেভাবে আছে সবাই তারটাই সঠিক মনে করে আর বাকিটাকে বেঠিক মনে করে, আর একজন আরেকজনকে জাহান্নামী বলে। তাহলে একজন যদি আরেকজনকে জাহান্নামী বলে, বলতে থাকে বলতে থাকে, তাহলে আমরা জান্নাতে কে যাবো? অতএব আমার ভাইয়ের যদি কোনো ত্রুটি থাকে, আমার ভাইয়ের যদি কোনো ভুল থাকে, সেটাকে তাকে কাছে টেনে ভালোবেসে বলতে হবে। একটা মানুষ হয়তো দশটা আমল করে, তার হয়তো আটটা ভালো কিন্তু দুটা ইখতিলাফ, হয়তো বা দুটা আপনার সাথে মিলতেছে না, সেই দুটার কারণে আপনি তাকে দূরে ঠেলে দেবেন না, তাকে আপনি কাছে টেনে নেবেন। কারণ সে তাহলে আপনার কথা শুনবে, হয়তো আপনার কথা বুঝবে, আপনি আপনার কথা বোঝার চেষ্টা করবে, তা নাহলে কিন্তু হবে না। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে এইটা আপনি কিভাবে করতে পারেন। আপনার আমার হাতে দুটো মোবাইল দেখছেন, আমি একটু উদাহরণ দেবো তাহলে বুঝতে পারবেন। আপনার সন্তান ধরেন এই মোবাইলটা নিয়ে খেলা করতেছে, আর এই মোবাইলটার দাম ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মোবাইলটার স্ক্রিনটা যদি ফেটে যায় তাহলে অবশ্যই বাজারে গেলে ইয়াং জেনারেশন বুঝবে কত টাকা লাগে, কমপক্ষে পাঁচ হাজার টাকা লাগবে। আপনার সন্তান টাইলসের ঘরে এই মোবাইলটা নিয়ে খেলতেছে, আপনি যদি এই মোবাইলটা তার কাছ থেকে কেড়ে নেন তাহলে আপনার বাচ্চা কাঁদবে। আবার এই মোবাইলটা যদি পড়ে যায় তাহলে আপনার পাঁচ হাজার টাকা গুণাগারি হবে। এখন আপনার সন্তানকেও কাঁদানো যাবে না, মোবাইলটাকে বাঁচাতে হবে।
তাই মধ্যম পন্থা আপনাকে অবলম্বন করতে হবে। তো এই মোবাইলটার দাম যেহেতু পঁয়তাল্লিশ হাজার, আর এই মোবাইলটার দাম ধরেন এক হাজার টাকা। আপনি আপনার সন্তানকে বলতে পারেন, বাবা তুমি এইটা নিয়ে খেলো, এটা নিয়ে খেলো না। হয়তো আপনার বাচ্চা কিছু সময় একটু কারণ কুড়ুম করবে, পরে এটাকে নিয়ে সে খেলবে। তাতে কি হলো, আপনার বাচ্চাও কিন্তু কাঁদলো না, আপনার মোবাইলটাও সেভ হলো। তা আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি যদি কাউকে বলেন ভাই এটা আপনার ভুল, তাহলে ওকে আগে সঠিকটা বোঝাতে হবে। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু তার ভালো দিকটা বোঝে। আপনি যদি বাজারে যান তাহলে কিন্তু আপনার এক কেজি আলুর ভিতরে যদি দুটো পচা দেয় আপনি নেবেন না। আপনার যদি এক কেজি পেঁয়াজ কেনেন, যদি দুটো পেঁয়াজ পচা দেয় আপনি নেবেন না। এইটা যদি আপনি ভালো বোঝেন যে আমি এক কেজি আলু কেজি টাকা দিয়ে ওখানে দুটো পচা নিব না, তাহলে আপনি যদি যে আমলগুলো করেন সেটার ভিতরে যদি কোনো ত্রুটি থাকে তো সেটাকে আপনাকে সংশোধন করে নিতে হবে। আপনি যদি বলে থাকেন যে আমার বাপ করে গেছে, আমার দাদা করে গেছে, আমরা সেটা ধরে থাকবো, এই কথা কিন্তু কোরআনে অসংখ্য জায়গায় আছে, তারা কিন্তু এই কথাটা বলতো। তবে দাদারা করে গেছে, আমার বাবারা করে গেছে, ওইটা আমরা ধরে রাখবো। আপনি আপনার বাপের ঘর পুরান ঘর ভাঙলেন, আপনি আপনার দাদার পাঁচিল ভাঙলেন, কিন্তু আপনার ইমান আমলকে সংশোধন করার জন্য আমলকে আপনি পরিবর্তন করলেন না, তার মানে আপনি এক ঘেয়েমি হয়ে গেলেন। আজ থেকে আমাদের সমাজে, আজ থেকে বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আগে আমাদের সমাজে কোনো মুহাদ্দিস ছিল না, আমাদের সমাজে কোনো তাফসীরকারক ছিল না। তাহলে এখন যেহেতু আসছে, আপনি আপনার জ্ঞান বিবেক দিয়ে একটু বোঝেন কোনটা ভালো। পবিত্র কোরআনের সূরা কাহফের ভিতরে আল্লাহ বলছেন যে কিছু কিছু দুনিয়াতে মানুষ এমন আছে, তারা মনে করে যে আমরা খুব ভালো কাজ করতেছি, অথচ তার এই ভালো কাজটা কিন্তু ভালো কাজ না, এটা পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। আমি মাঝে মাঝে বলি যে আমি যদি দুনিয়াতে কোনো বিপদে পড়ি, কেউ না কেউ আমার পাশে দাঁড়াবে, কিন্তু ওই পরকালে কিন্তু মানুষ তার যত আপন মানুষকে দেখবে তত মানুষ দৌড় দিবে। তাহলে সেখানে যদি কেউ আমার পাশে দাঁড়াবে না, এখনো পর্যন্ত সুযোগ আছে, আমরা যেহেতু এখনো ভালো আছি, আমরা নিজের ইমান আমলকে সংশোধন করতে হবে। আর এই সংশোধন করার জন্য আল্লাহর পথে মানুষকে ডাকার জন্য অবশ্যই সুন্দর সুন্দর ওসিয়ত এবং সুন্দর সুন্দর নসিহতের মাধ্যমে আপনাকে ডাকতে হবে। আপনি কর্কশ ভাষায় গালি দিয়ে বাড়াবাড়ি করে মাস্তানি করে যদি আল্লাহর পথে ডাকেন, তাহলে মানুষ আপনার কথা শুনবে না, বরং আপনি সমাজ থেকে বেরোবে, মানে সরে যাবে, আপনাকে সরে দেবে। অতএব আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের মাঝে যে বিষয়টা বলতে চাইলাম, যে আল্লাহর পথে আপনি মানুষকে কিভাবে ডাকবেন, আমি তার কয়েকটি উদাহরণ আমি আপনাদের মাঝে দিয়েছি। আমি আমার আলোচনা বেশি বাড়াবো না, কারণ এখানে অনেক মানুষ কথা বলবে। আমি আপনাদের মাঝে শুধু এতটুকুই বলতে এসেছি যে আমরা আমাদের আমরা আমাদের আমলকে যদি সংশোধন করতে না পারি, আর এই সংশোধন করতে হলে আমাদের ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব আছে। যদি আপনি আপনাকে আমি আগে বলেছি, যদি আপনি সঠিকটা ধরিয়ে না দেন তাহলে ও কিন্তু কোরআনটা ছাড়বে না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বলে দিই, সেটা হলো আপনারা সবাই জানেন যে ফরজ নামাজের পরে কিন্তু অসংখ্য সহিহ আমল আছে, অসংখ্য সহিহ আমল আছে। যেমন আমি এক একটা করে বলতে তো অনেক সময় লাগবে। যেমন যদি কেউ আয়াতুল কুরসি তেলাওয়াত করে তাহলে বলতেছে যে সে মৃত্যুবরণ করে না তাই জান্নাতে যায় না, তার মানে মৃত্যুবরণ করলে সে জান্নাতে যাবে। তারপরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, আর একটা আছে, আর একটা দোয়া আছে, সেটা যদি পড়েন তাহলে এইভাবে যদি আপনি আপনার প্রিয় ভাইকে, আমার গ্রামের অনেক মানুষ, আমার মহল্লার অনেক মানুষ, তারা কোরআন হাদিস সম্পর্কে জানে না, কোরআন হাদিস সম্পর্কে তাদের ওই পরিমাণ জ্ঞান নেই। আপনি যদি তাদের আমলটা সুন্দর করে বুঝিয়ে না দেন, আপনি যদি তাকে বলে না দেন, আমি একটু আগে বলেছি যে আপনি আলু কিনতে গেলে যদি দুটো পচা না নেন তাহলে ওই মানুষটাও কিন্তু আপনার কথা শুনবে না। আপনি সুন্দর করে যদি বলে দেন যে আমরা যেটা করতেছি, আমরা যেটা সম্মিলিত মোনাজাত করতেছি, আপনি সম্মিলিত মোনাজাত করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাকে বলতে যা বলে বলবো যে যদি সহি আমলগুলো আপনার ভাইকে আপনি বলে দেন, সহি আমলগুলো আপনি বুঝিয়ে দেন, তাহলে একদিন না একদিন সে পরিবর্তন হবে। আমি আমাদের এই পাশের মসজিদ, আমি সবগুলো আমার মসজিদ, আপনি বলবেন যে আমি এই মসজিদের কথা বলছি না, আমি চেষ্টা করি যে আমার এলাকার মানুষগুলো যেহেতু মুহাদ্দিস না, আমার এলাকার মানুষগুলো যেহেতু কোরআন হাদিস সম্পর্কে পরিমাণ জ্ঞান নেই, আমি তাদেরকে চেষ্টা করি আমি আমার মতন করে বুঝাইতে। আমার আমাদের মসজিদে বোঝানোর পর অনেক মানুষ এখন সম্মিলিতভাবে মোনাজাত করে না। আমি তাদেরকে এভাবে বুঝিয়েছি যে পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। তাহলে পবিত্র কোরআনে যেহেতু আল্লাহ বলছে ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য চাও, তাহলে আমি নামাজে আসলাম এবং নামাজ থেকে চলে গেলাম, কিন্তু আমার মনের কথাটা আমি আল্লাহকে বলতে পারলাম না। আমার মনে অনেক কষ্ট, আমার স্ত্রী অসুস্থ, আমি অসুস্থ, আমার এক একটা সন্তান এক এক কথা চলতেছে, সমাজে অনেক রকম সমস্যা। আপনি ইমামের সাথে কথা বলেন, ইমাম হয়তো একটা দোয়া করলো আরবিতে, আপনি তার মানে কিছু বুঝলেন না, মুখটা একটু মুছলেন, আপনি কি বুঝবেন? কিন্তু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে তোমরা ধৈর্য এবং নামাজের মাঝে আমার কাছে সাহায্য চাও, আপনি নামাজে আসলেন এবং চলে গেলেন, আপনি তো কিছুই বুঝলেন না। আপনি নিজে নিজে একটু বলেন না আল্লাহর কাছে, নিজে নিজে একটু বলার চেষ্টা করেন, দুটো হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মিলিত ভাবে না বলে, যদি ইমাম সাহেব আপনার মনের কথা জানে না, আপনি নিজে নিজে একটু আল্লাহর কাছে নিজের মনের কথা একটু বলেন। এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, যখন আপনার প্রিয় বাবার কথা মনে পড়বে, যখন আপনার প্রিয় মায়ের কথা মনে পড়বে, তখন দেখবেন আপনার চোখ দিয়ে একটু হলেও পানি পড়ার চেষ্টা করবে। আপনি যদি হাতটা তোলেন আর হাতটা নামিয়ে দেন, আপনার মনটা তো নরম হবে।
দুনিয়ার কাজে আমরা এমন ব্যস্ত হয়ে গেছি, আমাদের মনটা এখন আর নরম হয় না, চোখ দিয়ে আর পানি পড়ে না। জাহান্নামের ভয়ে পা চোখ দিয়ে পানি পড়ার কথা, জান্নাত লাভের আশা চোখ দিয়ে পানি পড়ার কথা, কিন্তু সেই জন্য আমাদের পড়ে না। কিন্তু যখন আমাদের সন্তান অসুস্থ হয়, যখন আমাদের মা অসুস্থ হয়, তখন আমাদের চোখ দিয়ে ঠিকই পানি পড়ে। আর আপনি হাতটা তুলেছেন আল্লাহর কাছে। হাদিস শরীফে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন তার দুটি হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সে হাত দুটো খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। বলেন সুবহানাল্লাহ। আপনি নিজে নিজে একটু চাওয়ার চেষ্টা করেন না বাবা, নিজে নিজে একটু চান, আর একজনকে দিয়ে চাওয়ান না, আর একজনকে দিয়ে বলেন না। এই যে আর একজনকে দিয়ে চাওয়া, আর একজনকে দিয়ে বলা, আপনি হয়তো মনে মনে বললেন যে আমি বললে হয়তো আল্লাহ শুনবে না, অমুক জন বললে, অমুক মাধ্যমে বললে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন শুনবে। এটা কিন্তু সমাজের সবচেয়ে বড় শিরক। আর এই যে আপনি নিজেকে ছোট করলেন আল্লাহর কাছে, আর অন্যকে আপনি বড় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগার বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনি একটু কল্পনা করে দেখেন, আপনার যদি চারটে সন্তান থাকে, এই সন্তানের ভিতরে যদি দুটো ভালো পড়াশোনা করে, আর একটা ধরেন বিদেশে থাকে, আর একটা আছে যে মরে গেলেই সে একটা গ্যাঞ্জাম বাড়িতে নিয়ে আসে, বাপ মার চিন্তা কাদের নিয়ে থাকে বলেন তো? যে সন্তানটা বাড়িতে গেলেই একটা গ্যাঞ্জাম বাড়িতে নিয়ে আসে, ওকে নিয়ে বাপ মার সবচেয়ে টেনশন থাকে। আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে এরকম একটু ভাবেন যে যে যেভাবে আছে তো আছে ভালো, কিন্তু আমি আল্লাহ যে গুনাহ করছি আর আল্লাহ যে আমাকে ভালোবাসে, এই জিনিসটা একটু ভাবেন না ভাই, তাহলে দেখবেন আপনার মনের ভিতরে আর কোনো কষ্ট থাকবে না। আল্লাহ কিন্তু আপনাকেই বেশি ভালোবাসে, গুনাহগার বান্দার দিকে আল্লাহ চেয়ে থাকে। কারণ শয়তানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে কন্টেস্ট করছিল, সেটা কিন্তু এই বিষয়টাই যে আমার বান্দা যতই অন্যের পথে চলে যাক না কেন, যতই বেপথে চলে যাক না কেন, আমার বান্দা যদি আমাকে স্বীকার করে, আমার বান্দা যদি আল্লাহ যে আমি একজন আছি আমাকে যদি স্বীকার করে আমার কাছে ক্ষমা চায়, আমি আমার বান্দা সমস্ত গুনাহ মাফ করে দেবো। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ কথাটি বলছেন যে এই দুনিয়ার মানুষ, তোমরা যারা অন্যায় করেছো, তোমরা যারা অপরাধ করেছো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। অতএব আমি সংক্ষিপ্ত আকার আপনাদের মাঝে যে কথাগুলো আলোচনা করেছি, যদি আমার কোনো কথার ভিতর আমল করার বিষয় থাকে, বোঝার বিষয় থাকে, জানার বিষয় থাকে, সেটাকে আপনারা আমল করবেন। আর আমার মাধ্যমে, আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ইনফরমেশন চলে যায়, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের স্মৃতি শিখেছে এইগুলো মুছে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের গ্রামে যেহেতু এই মাহফিলটা হচ্ছে, আমরা যারা সকলে সম্প্রীতিভাবে ভালোবাসা বজায় রেখে যদি কোনো বিশৃঙ্খলা না হয়, সেইভাবে আমরা এই অনুষ্ঠানটাতে সাফল্যমণ্ডিত হয় সে আশাবাদ ব্যক্ত করছি সকলের কাছে। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।